ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম, আগ্রাসন চালালে স্থল, আকাশ এবং সমুদ্র পথে আমাদের জন্য অপেক্ষা করুন, ইসরায়েলকে হিজবুল্লাহর ভয়াবহ হুঁশিয়ারি। এরপর জানিয়ে দিব ইউক্রেনের জ্বালানি অবকাঠামোতে বড় ধরনের হামলা চালিয়েছে রাশিয়া। এদিকে কোরআন অবমাননা, পাকিস্তানে এক ব্যক্তিকে পিটিয়ে পুড়িয়ে হত্যা। এবং সর্বশেষ জানিয়ে দিব পুঁজি বিনিয়োগকারীদের জন্য নিকৃষ্টতম স্থান হলো ইসরায়েল। এবার লন্ডভন্ড হয়ে গেছে ইসরায়েলের পুঁজি অর্থাৎ অর্থনীতি।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
আগ্রাসন চালালে স্থল, আকাশ এবং সমুদ্রে আমাদের জন্য অপেক্ষা করুন, ইসরায়েলকে হিজবুল্লাহর হুঁশিয়ারি। লেবাননের বিরুদ্ধে ইসরায়েলের হুমকির প্রতিক্রিয়ায় হিজবুল্লাহর মহাসচিব তার ভাষণে পাল্টা হুঁশিয়ারি দিয়েছেন। সাইদ হাসান নাসরুল্লাহ বলেছেন, ইহুদিবাদী শত্রুরা যদি লেবাননের উপর যুদ্ধ চাপিয়ে দিতে চায় তবে তারা যেন স্থল, আকাশ এবং সমুদ্রে প্রতিরোধ শক্তির জন্য অপেক্ষা করে। হাসান নাসরুল্লাহ বলেন, লেবাননের প্রতিরোধ এখন পর্যন্ত তাদের অস্ত্র একটি অংশ নিয়ে যুদ্ধ করেছে। পুরো ইসরায়েল হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র এবং ড্রোনের আওতায় রয়েছে বলে তিনি সতর্ক করে দিয়েছেন। পার্স টুডে আরও জানায়, লেবাননে হিজবুল্লাহর মহাসচিব তাদের নতুন নতুন অস্ত্র অর্জন সহ এই আন্দোলনে অগ্রগতির প্রতি ইঙ্গিত করে বলেছেন, হিজবুল্লাহর কাছে অন্তত উন্নত এবং নতুন ক্ষেপণাস্ত্র রয়েছে, প্রয়োজন হলে এগুলো উন্মোচন করা হবে। ওই ভাষণে ইসরায়েলকে সহযোগিতা করার পরিণতির ব্যাপারে সাইদ হাসান নাসরুল্লাহ সাইপ্রাসকে সতর্ক করে দিয়েছেন। তিনি বলেছেন, আমরা সাইপ্রাস সরকারকে এই মর্মে সতর্ক করেছি যে তারা যদি লেবাননে হামলা করার জন্য ইসরায়েলকে তাদের বিমান বন্দর কিংবা ঘাঁটি খুলে দেয় তবে তা যুদ্ধের অংশ হিসেবে পরিগণিত হবে। আমরা গাজার প্রতি আমাদের সংহতি, সমর্থন এবং সহায়তা অব্যাহত রাখব। আমরা সম্ভাব্য সকল পরিস্থিতি মোকাবেলার জন্য প্রস্তুত রয়েছে। কোনো কিছুই এই কাজ থেকে আমাদের বিরত রাখতে পারবে না। হিজবুল্লাহ মহাসচিব ইসরায়েল অভিমুখী জাহাজের বিরুদ্ধে ইয়েমেনি প্রতিরোধ যোদ্ধাদের অভিযান প্রতিরোধে যুক্তরাষ্ট্র ও ইংল্যান্ডের ব্যর্থতার প্রতি ইঙ্গিত করে বলেছেন, আমেরিকা এবং ব্রিটেন ইসরায়েলি জাহাজগুলোকে সুরক্ষা দিতে ব্যর্থ হয়েছে। এই ঘটনা বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি নৌবহরের জন্য বড় ধরনের পরাজয়। ইউক্রেনের জ্বালানি অবকাঠামোতে বড় ধরনের হামলা চালিয়েছে রাশিয়া। ইউক্রেনের পশ্চিম ও দক্ষিণাঞ্চলে জ্বালানি অবকাঠামোতে বড় ধরনের হামলা চালিয়েছে রাশিয়া। আজ ইউক্রেনের পক্ষ থেকে তথ্য নিশ্চিত করা হয়েছে। ঝাপোরঝিয়া এবং লেভিভ অঞ্চলে ইউক্রেনের জ্বালানি অবকাঠামোর অনেক সরঞ্জাম ক্ষতিগ্রস্ত হয়েছে বলে দেশটির জ্বালানি মন্ত্রণালয় নিশ্চিত করেছে। খবর এএপি এর। হামলায় দুই কর্মচারী আহত হয়েছেন এবং তাদেরকে ঝাপোরঝিয়ায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। ইউক্রেন বলছে, গত 3 মাসে দেশটির জ্বালানি অবকাঠামোতে একটা অষ্টমবারের মতো বড় ধরনের হামলার ঘটনা। 2 বছরের বেশি সময় ধরে ইউক্রেনে আগ্রাসন চালাচ্ছে রাশিয়া। ক্ষেপণাস্ত্র এবং ড্রোন দিয়ে ইউক্রেনের বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রগুলো পঙ্গু করে দেওয়া হচ্ছে। ইউক্রেনের কর্তৃপক্ষ জানিয়েছে, রাতভর রাশিয়ার হামলায় একটি বিদ্যুৎ কেন্দ্র সহ জ্বালানি অবকাঠামোর বেশ ক্ষয়ক্ষতি হয়েছে। হামলায় 7 কর্মী আহত হয়েছেন বলে জানানো হয়েছে। ইউক্রেনের সবচেয়ে বড় বেসরকারি জ্বালানি কোম্পানি হচ্ছে ডিটিইউকে। তারা বলেছে, রাশিয়ার হামলায় তাদের একটি প্ল্যাটে বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, রাশিয়া হামলায় ইউক্রেনের জ্বালানি অবকাঠামোর অর্ধেকই ধ্বংস হয়ে গিয়েছে। জেলেনস্কি চলতি সপ্তাহে জানিয়েছেন যে ইউক্রেনের সব হাসপাতাল এবং স্কুলগুলোতে যত দ্রুত সম্ভব সোলার প্যানেল চালু করা হবে। তিনি বলেছেন, তাপ ও বিদ্যুৎ অবকাঠামোতে হামলা চালিয়ে আমাদের ব্ল্যাকমেল করার জন্য রাশিয়ার যে চেষ্টা তা ব্যর্থ হতে আমরা সবকিছু করে যাব। ইউক্রেনের মিত্রদেরকে তার দেশের শত্রু এবং গুরুত্বপূর্ণ অবকাঠামো রক্ষার জন্য আরও বিমান প্রতিরক্ষা ব্যবস্থা পাঠানোর জন্য অনুরোধ জানিয়েছেন জেলেনস্কি। এদিকে মার্কিন জাতীয় নিরাপত্তা উপপরিষদের মুখপাত্র জন কিরবি বলেছেন, ওয়াশিংটন কিভে বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র সরবরাহের বিষয়টিকে অগ্রাধিকার দেবে। যুক্তরাষ্ট্র এমন পদক্ষেপে গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেছেন জেলেনস্কি। কোরআন অবমাননা, পাকিস্তানে এক ব্যক্তিকে পিটিয়ে পুড়িয়ে হত্যা। কোরআন অবমাননার প্রতি অভিযোগে পাকিস্তানে খাইবার পাখতুনখোয়ার সোয়াত জেলার জনপ্রিয় পর্যটন এলাকা মাদিয়ানে এক স্থানীয় পর্যটককে কুপিয়ে পিটিয়ে হত্যা করেছে উত্তেজিত জনতা। হত্যার পর তার দেহ পুড়িয়ে দেওয়া হয়েছে। বৃহস্পতিবার এই ঘটনা ঘটেছে। নিহত সেই পর্যটকের নাম মোহাম্মদ ইসমাইল, বয়স 36। তিনি পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের শিয়ালকোট জেলার বাসিন্দা ছিলেন। স্থানীয় সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার কয়েকজন মাদিয়ান পুলিশ স্টেশনে এসে অভিযোগ করেছেন ইসমাইল হোটেলে অবস্থানকালে কোরআন শরীফ পড়িয়েছেন। অভিযোগ পাওয়ার পর পুলিশ ইসমাইলকে হোটেল থেকে গ্রেপ্তার করে থানায় নিয়ে এসে হেফাজতে রাখে। কিন্তু কয়েক ঘন্টার মধ্যে শতাধিক মানুষ জড়ো হন ওই পুলিশ স্টেশনে। তারা ওই স্টেশন ঘেরাও করে ইসমাইলকে তাদের হাত থেকে তুলে দেওয়ার দাবি করেছেন। পুলিশ তাতে অস্বীকৃতি জানালে বিক্ষুব্ধ জনতা থানায় আক্রমণ করে এবং হেফাজত থেকে ইসমাইলকে টেনে হিঁচড়ে বাইরে বের করে এনে পেটাতে থাকেন। এক পর্যায়ে গুরুতর আহত অবস্থায় ইসমাইলের গায়ে আগুন ধরিয়ে দেন তারা। সোয়াত পুলিশের জ্যেষ্ঠ কর্মকর্তা জাহিদ উল্লাহ খান সাংবাদিকদের জানিয়েছেন, উত্তেজিত জনতা পুলিশ স্টেশন এবং পুলিশের গাড়িতে অগ্নিসংযোগ করা হয়েছে। পুলিশ ইতিমধ্যে এই ঘটনা তদন্ত শুরু করেছে। তবে ভয়াবহ এই ঘটনা এখন পর্যন্ত কোনো মামলা হয়নি, কাউকে গ্রেপ্তার করা যায়নি। খাইবার পাখতুনখোয়ার মুখ্যমন্ত্রী আলী আমিন গান্দাপুর ওই ঘটনার নিন্দা জানিয়েছেন। সেই সঙ্গে প্রাদেশিক পুলিশ প্রধানকে একটি তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন তিনি। অবিভক্ত ভারতে হিন্দু মুসলিম সংঘাত বন্ধে 1860 সালে ধর্ম অবমাননা ব্লাসফেমি আইন জারি করেছিল তৎকালীন ব্রিটিশ উপনিবেশিক সরকার। 1947 সালে স্বাধীনতা লাভের পর ভারত আইনটি বাতিল করলেও পাকিস্তান করেনি। বরং 1977 সালে পাকিস্তানের সামরিক শাসক জিয়াউল হক দেশটির প্রেসিডেন্ট হওয়ার পর আইনটিকে আরও শক্তিশালী করেন। 1987 সাল থেকে পর্যন্ত ব্লাসফেমি আইনে পাকিস্তান জুড়ে অভিযুক্ত হয়েছেন 2000 বেশি মানুষ। তাদের মধ্যে 88 জন নিহত হয়েছেন। 2022 সালে পাঞ্জাবের খানেওয়াল শহরে এক ব্যক্তি অভিযোগের পাথর ছুড়ে হত্যা করেছিল উত্তেজিত জনতা। পুঁজি বিনিয়োগকারীদের জন্য নিকৃষ্টতম স্থান ইসরায়েল। গাজার যুদ্ধ ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলি অপরাধযোগ্য চলতে থাকায় অধিকৃত ফিলিস্তিনি ইসরায়েল থেকে ইহুদিবাদীদের বিপরীত অভিবাসন ও পুঁজি প্রত্যাহারের ঘটনা নজিরবিহীনভাবে বাড়ছে। জানা গেছে, 2023 সালে অধিকৃত অঞ্চল থেকে পুঁজি বিনিয়োগকারীদের পলায়নের চেষ্টা 232% বেড়েছে। বিগত বছরগুলোতে ইসরায়েল তার অপরাধযোগ্য সাফাই দিয়ে আসার চেষ্টা করেছে, কিন্তু গাজার যুদ্ধে ইসরায়েলের আসল চেহারা পশ্চিমা নাগরিকদের কাছেও অতীতের তুলনায় অনেক বেশি স্পষ্ট করায় গত কয়েক দশকে এই প্রথমবারের মতো ইসরায়েল কোটিপতিদের জন্য দেশটি বা 10টি সর্বোচ্চ আকর্ষণীয় স্থান বা লক্ষ্যের তালিকা থেকে বাদ পড়েছে। বিজনেস ইনসাইডারের ওয়েবসাইটের বরাত দিয়ে পার্স টুডে জানিয়েছে, 2023 সালে অধিকৃত অঞ্চল থেকে পুঁজি বিনিয়োগকারীদের পলায়নের চেষ্টা 232% বেড়েছে। এ প্রসঙ্গে হেনলি অ্যান্ড পার্টনার্স কোম্পানির রিপোর্টে বলা হয়েছে, চলমান যুদ্ধ নিরাপদ স্থান হিসেবে ইহুদিবাদী ইসরায়েলের চিত্রকে যে শুধু ধ্বংসই করেছে তা নয়, একই সঙ্গে এই যুদ্ধ ইসরায়েলের অর্থনৈতিক সাফল্যগুলোর জন্য হুমকিতে পরিণত হয়েছে। অধিকৃত ফিলিস্তিনে ব্রিটিশ এই কোম্পানির ভোক্তাদেরই শীর্ষ স্থানীয় উপদেষ্টা ড্যানি মার্করনি গাজায় জাতিগত শুদ্ধি অভিযান তথা গণহত্যা অভিযানের কারণে আন্তর্জাতিক অঙ্গনে ইসরায়েল দিনকে দিন বেশি নিঃসঙ্গ হচ্ছে বলে উল্লেখ করেছেন। তিনি বলেছেন, অব্যাহত যুদ্ধ সেসব ধনী বসতি স্থাপনকারী ইহুদিবাদীদের উদ্বেগকে তীব্রতর করেছে যাদের ব্যবসায়িক বা অন্য কোনো স্বার্থ রয়েছে ইসরায়েলের বাইরে, কারণ অব্যাহত যুদ্ধ তাদের এইসব স্বার্থকে বিপদের মুখোমুখি করেছে। গাজায় যুদ্ধ অব্যাহত থাকায় কোনো কোনো দেশ তেল আবিবের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেছে। আর এই বিষয়টি ইসরায়েলি পাসপোর্ট নিয়ে সফর করাকে দিনকে দিন বেশি কঠিন ও বিপজ্জনক করে তুলেছে। ঠিক যেমনভাবে বর্তমানে নানা স্থানে যাতায়াত ও যোগাযোগ ইহুদিবাদীদের জন্য নিরাপদ বিপজ্জনক হয়ে উঠেছে। হেনলে অ্যান্ড পার্টনার্স কোম্পানির এই সিনিয়র উপদেষ্টা কোটিপতিদের জন্য বিশ্বের সবচেয়ে আকর্ষণীয় 10টি বড় স্থান বা লক্ষ্যের তালিকা থেকে ইসরায়েলের বাদ পড়ার ঘটনাকে ভূমিকম্প সমতুল্য ঘটনা বলে অভিহিত করেছেন। গাজার ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলের যুদ্ধে পর্যন্ত 37,000 বেশি ফিলিস্তিনি শহীদ এবং প্রায় 1 লাখ ব্যক্তি আহত হয়েছে। ইসরায়েলি গণহত্যামূলক বা জাতিগত শুদ্ধিমূলক হামলাগুলোর কারণে ও নানা ধরনের অবরোধের কারণে গাজায় তীব্র খাদ্য সংকটের পাশাপাশি পানি, ঔষধ ও জ্বালানি সংকটও দেখা দিয়েছে। ফলে গাজা শিশু ও বৃদ্ধ বৃদ্ধাদের অবস্থা আগের চেয়েও বেশি বিপজ্জনক হয়ে পড়েছে। উল্লেখ্য, ইহুদিবাদী ইসরায়েলের কোম্পানিগুলো ছাড়াও শিশু ঘাতক এই অবৈধ সরকারের ব্যবসায়িক শরিক বা পার্টনার কোম্পানিগুলো এখনও বিভিন্ন স্থানে বয়কট ও গণ নিষেধাজ্ঞার শিকার হয়ে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। ইসরায়েলের প্রতি পক্ষপাতের কারণে গুগলের মতো কোম্পানিকেও বর্জনে ডাক দিচ্ছেন ফিলিস্তিনের সমর্থকরা। ইসরায়েলগামী জাহাজ বা ইসরায়েলের সহযোগীদের জাহাজগুলো এখন লোহিত সাগর বা আশেপাশের অঞ্চল নিরাপদে চলাফেরা করতে পারছে না ইয়েমেনের সামরিক হামলা ও নিষেধাজ্ঞার কারণে। ফলে ইসরায়েলের সঙ্গে অর্থনৈতিক যোগাযোগ বা লেনদেন রক্ষা করাও বেশ ব্যয়বহুল ও বিপজ্জনক হয়ে পড়েছে। ইয়েমেনের সেনারা প্রায় ইসরায়েলগামী বা ইসরায়েলের সঙ্গে সম্পর্কিত বিভিন্ন জাহাজ হামলা চালিয়ে আসছে। ফলে আফ্রিকার উত্তমাশা অন্তরীপ ঘুরে ইসরায়েলের সঙ্গে যোগাযোগ রক্ষা করতে হচ্ছে ইসরায়েল সম্পর্কিত জাহাজগুলোকে, কিংবা আকাশপথে ইসরায়েলের সঙ্গে যোগাযোগ করতে হচ্ছে। আর এতে করে ইসরায়েলের সঙ্গে মালামাল আদান প্রদানের খরচ বেড়ে যাচ্ছে বহুগুণ। ইসরায়েলের হাইফা ও ইলিয়ত বন্দরেও প্রায় আঘাত হানছে ইরাক ও ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধারা। ফলে ইসরায়েল ক্রমেই তার বাণিজ্য শরিক ও বাণিজ্য যোগাযোগের সুযোগ সুবিধাগুলো হারাচ্ছে।